এখন আর বাটন ফোন চালানোর দরকার নেই ভাইয়া। এখন কিন্তু আপনি এই যে দেখেন স্মার্টফোনই দিতে পারবেন, বাটন ফোনের দামে স্মার্টফোন। আমি স্ট্রং ফোন চাচ্ছি, আমার হাত থেকে অনেক সময় ফোন পড়ে যায়, এগুলো কিন্তু আম্পারার ফোন ভাইয়া।
হুম হুম
Oppo F15, Oppo F15, এটা হলে গিয়ে 8 GB 256 GB.
Oppo F15
Pop up camera চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে ভাই আমার পপ আপ ক্যামেরা দরকার, অনেক চার্জ দরকার, ঠিক আছে, যে টেকনাফ তেতুলিয়া সব ঘুরে আসার পরে কিন্তু এটা চার্জ থাকে।
1
Vivo S1 super AMOLED display in display finger, যারা কিনা আপনার সুপার AMOLED চাচ্ছেন এই ফোনটাই আমি সাজেস্ট করবো তাদের জন্য।
S1 Pro।
S1 Pro মানে আপডেট মডেল যেটা, এটার আপডেট S1 Pro, এটাও super AMOLED display in display finger, flagship একটি ফোন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের, বলতে পারেন একেবারে গোডাউনে, স্বর্গরাজ্য বলেন গোডাউন বলেন যে যা বলেন, সেই ভাইরাল অফার কিন্তু আবার নিয়ে আসলো। প্রত্যেকটা ফোনে কিন্তু 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট। হ্যাঁ ভিউয়ার্স, আমি সত্যি বলছি প্রত্যেকটা ফোনে 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop Two Star Telecom. আর টু স্টার টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করে মুজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভাইয়া আজকে কিন্তু ভিউয়ারদের জন্য অসংখ্য ফোন ভাইয়া, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে প্রাইস ভাই, যেহেতু আজকে বছরের মনে করেন যে প্রথম দিন ভিডিও করতেছি আমি, তা আমার একটা ইচ্ছা আছে যে এই বছরে নতুন বছর উপলক্ষে মনে করেন যে আমি এরকম একটা প্রাইস দিব যাতে সবাই কিনতে ইচ্ছুক হয়, ঠিক আছে? মানে একবারে প্রত্যেকটা ফোনে কিন্তু 2000 3000 টাকা আমি কমিয়ে দিব, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যেহেতু আমার এর আগের যে ভিডিওতে অফার দিয়েছিলাম, ওই অফারে অবশ্যই ভালো ইনশাল্লাহ রেসপন্স পেয়েছি।
আচ্ছা,
হয়তো বা কি আমার সেল বেশি হয়, আমার প্রফিট কম, অনেক কম, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
আমার সেলটা বেশি হয়, আমার ভিডিওতে সবসময় ইনশাল্লাহ কাস্টমার কিন্তু ভালো আমাদেরকে একটা ই দেয়, ব্যাকফিট দেয়, ঠিক আছে? এই জন্য আমি সবগুলো প্রোডাক্ট কিন্তু আমি আজকে কিন্তু নতুন নিউ ইয়ার উপলক্ষে, নতুন বছর উপলক্ষে কিন্তু আমি একবারে কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব লোকেশন বলে দেন ভাইয়া।
না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনার পছন্দ মতন আপনাদের প্রাইজের অনুযায়ী ফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318A।
ওকে, তো ভাইয়া আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আর আমাদের বলে দেই, আমাদের কুরিয়ার পলিসিটা বলে দেই, যেহেতু আপনারা ঢাকার সহ আপনার 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। আপনারা যদি কোনো ফোন পছন্দ হয় বা স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই আপনার 510 টাকা মনে করেন যে অ্যাডভান্স করলে, হ্যাঁ, আমরা বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারে আপনারা তুলে নিতে পারবেন ফোন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আমরা শুরু করবো, যেহেতু সবাই কম দামে চায়, যেমন এখন অনেকে আছে যে বাটন ফোন চালাচ্ছে, ঠিক আছে, বাটন ফোন দিচ্ছে মা বাবা, হ্যাঁ, অনেকেই বাটন ফোন চালাচ্ছে।
হুম হুম
এখন আর বাটন ফোন চালানোর দরকার নেই ভাইয়া। এখন কিন্তু আপনি এই যে দেখেন স্মার্টফোনই দিতে পারবেন, বাটন ফোনের দামে স্মার্টফোন, ঠিক আছে?
আচ্ছা, বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন দিবেন।
হ্যাঁ, বাটন ফোনের দামে স্মার্টফোন দিয়ে দিব। এটা হচ্ছে কি Mi3 ভাইয়া, এটা হলো গিয়ে আপনার এটা হলো গিয়ে 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি ভাইয়া।
আচ্ছা, Mi3 নাকি? কত জিবি এগুলা? 4 জিবি 64 জিবি। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সহ।
ভাই কোনো স্ক্র্যাচ নাই, আপনি কোনো দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে মনে করেন যে আপনি ডিসকাউন্ট পাবেন।
ওকে, কত পাচ্ছি ভাইয়া?
এটা দিয়ে দিব মনে করেন যে আপনার নতুন বছর উপলক্ষে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
2800 টাকা, একটা সিম চলবে 4 জিবি 64 জিবি।
ওকে, একটা সিম চলবে, একটা মেমোরি ইউজ করা যাবে নাকি?
না, শুধু একটা সিম চলবে।
আচ্ছা, একটা সিম চলবে।
জি, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, বক্স সহ 4 জিবি 64 জিবি পাচ্ছি 2800 টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সহ। আমাদের প্রত্যেকটি ফোনের সাথে আপনি বক্স চার্জার পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার Redmi 10A, Redmi 10A 3 GB 64 GB ভাইয়া।
Redmi 10A, 3 জিবি 64 জিবি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার বক্স চার্জার হবে না, এটা মানে শুধু আপনার এই ডিভাইসটাই হবে।
হুম হুম
3 জিবি 64 জিবি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা। ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে Redmi 5 ভাইয়া। মানে যারা কিনা মনে করেন যে আপনার মেটাল বডির ফোন চাচ্ছেন, যে আমি স্ট্রং ফোন চাচ্ছি, আমার হাত থেকে অনেক সময় ফোন পড়ে যায়, এগুলো কিন্তু আম্পারার ফোন ভাইয়া, হ্যামার ফোন বলি আমরা, হ্যামার ফোন বা কেউ বলে আম্পারার ফোন।
Redmi 5। হুম হুম আচ্ছা, খুবই স্ট্রং নাকি?
এটা হলো গিয়ে আপনার 3 জিবি 64 জিবি, এটা অফার প্রাইজে দিয়ে দিব নিউ ইয়র্ক নতুন বছর উপলক্ষে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, ফুললি ফুল মেটাল বডি, যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটা কিন্তু হতে পারে একেবারে পারফেক্ট চয়েস।
পারফেক্ট এবং খুব সুন্দর ক্যামেরা ভাইয়া এটা।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে কি A57, Oppo A57।
Oppo A57। আচ্ছা, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, 4 জিবি 64 জিবি, কালার কোয়ান্টিটি আছে, কালার একটাই ভাই, এটা কালার কোয়ান্টিটি হয় না, এটা একটা কালারই হয়।
হুম হুম ওকে,
4 জিবি 64 জিবি, দুইটা সিম চলবে। হ্যাঁ, এবং কি সামনে ফিঙ্গার আছে, এটা হ্যাঁ সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে নাকি?
এটা অফার প্রাইজে দিয়ে দিব নতুন বছর উপলক্ষে মাত্র 4500 টাকা ভাইয়া।
কত জিবি ভেরিয়েন্ট বললেন?
এটা 4 জিবি 64 জিবি ভাইয়া, জি 4 জিবি 64 জিবি, 4500 টাকা।
4 জিবি 64 জিবি পাচ্ছি কত? 4500 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার এটা আরেকটি crush phone, Oppo A3s ভাইয়া, Oppo A3s ভাইয়া।
Oppo A3s, এগুলো কত জিবি?
কালার আছে, কোয়ান্টিটি আছে, যে যত পিস চান দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, যার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আর যারা কিনা মনে করেন যে পাইকারি নিতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু পাইকারি দিতে পারবো। এক একটা ফোন যত পিস করে নিতে চান অত পিস করে দিতে পারবো। এটা হচ্ছে জি, পাইকারি চাইলে পাইকারি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন, অবশ্যই পাইকারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পাইকারি চাইলে পাইকারি নিতে পারবেন। কত রাখছেন ভাইয়া?
এটা হলো Oppo A3s 6 GB 128 GB, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়, 5500 টাকায় ভাই।
5500 টাকা। আচ্ছা, fully full offer price.
Fully full offer price, box charger সব তো পাবেনই, গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন। তবে একটা জিনিস বলে দিই, এই ভিডিওটা না টেনে অবশ্যই সবাই ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার পছন্দ মতন ফোন পেয়ে যাবেন।
Okay ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে ভাইয়া A5s, Oppo A5s flagship একটি ফোন ভাইয়া।
Oppo A5s। আচ্ছা, দুই তিনটা কালার হবে নাকি?
হ্যাঁ, কালার আছে ভাইয়া, কালার দেওয়া যাবে, দুইটা তিনটা কালার আছে। Oppo A5s, 6 GB 128 GB, 4500 million battery, পিছনে ফিঙ্গার সহ।
হুম হুম
এটা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 6300 টাকায়, মাত্র 6300 টাকা ভাইয়া।
6300 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে। ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছে কিরকম?
রিপ্লেসমেন্ট সুবিধা অবশ্যই আছে, 7 দিন রিপ্লেস গ্যারান্টি আছে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। 7 দিন রিপ্লেস গ্যারান্টির মধ্যে আপনার এই যে আমাদের একটা স্টিকার আছে দেখেন, এটা গ্যারান্টি স্টিকার, এটা 7 দিন রাখতে হবে। এটা 7 দিন যদি রাখেন বা কোনো দাগ দুগ ফালাবেন না, এবং কি আপনার ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম ইস্যু করে 7 দিনের মধ্যে অবশ্যই আমাদের কাছে ব্যাক দিয়ে নতুন আরেকটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার A9,
Oppo A9 2020,
হ্যাঁ A9 2020, 8 GB 256 GB ভাইয়া।
8 GB 256 GB,
আর খুব চমৎকার একটি ফোন, ঠিক আছে, এটা নিতে পারেন। এটা প্রাইস দিয়ে দিব মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা অফার প্রাইসে, মাত্র বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি 9000 টাকা।
9000 টাকা। ওকে, বক্স সহ 8 জিবি 256 জিবি 9000 টাকা। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে ভাইয়া F11, Oppo F11, দুইটা কালার আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, খুব ফ্ল্যাশি একটি ফোন কিন্তু, যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন, ঠিক আছে, যারা কিনা ফ্ল্যাগশিপ চাচ্ছেন এই ফোনটি নিতে পারেন, Oppo F11।
Oppo F11, দুইটা কালার আছে নাকি? হুম হুম
এটা 8 জিবি 256 জিবি ভাইয়া, 8 জিবি 256 জিবি, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা,
কত জিবি ভাই এগুলো? 8 জিবি 256 জিবি, 8500 টাকা। Oppo F11 8 GB 256 GB.
8 GB 256 GB. আমি বলছি না যে ভাইয়া নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা এমন দাম দিয়ে দিব, অবশ্যই সবাই কিনতে ইচ্ছুক হবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন বেশ কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
একেবারে ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই। তারপরে দেখা যাচ্ছে কি আরেকটি প্রোডাক্ট ফ্ল্যাগশিপ যারা চাচ্ছেন Oppo A15s, হ্যাঁ এটাও 8 জিবি 256 জিবি ভাইয়া, পিছনে 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গার সহ, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
ওকে, তারপর হুম Oppo A15s 8500 টাকা।
জি
দেখতে পাচ্ছেন কন্ডিশন গুলো কিরকম কন্ডিশন, অবশ্যই যারা যাচ্ছেন নিতে নিতে পারেন কিন্তু।
জি।
তারপর
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার আরেকটি Oppo device, আরেকটি এটা হলো গিয়ে A53, হ্যাঁ Oppo A53, এটা একটা আপনার খুব ফ্ল্যাগশিপ, এটাও খুব ফ্ল্যাগশিপ একটি ডিভাইস, 8 জিবি 256 জিবি, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায় ভাইয়া।
Oppo A53, ওকে, 9000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন, পাঞ্চহোল কাট আউট ডিসপ্লে হবে, তারা কিন্তু আজকে অনায়াসে সব ডিভাইসগুলো নিতে পারেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আরেকটি Oppo device, Oppo F15, Oppo F15, এটা হলো গিয়ে 8 জিবি 256 জিবি, এটা মনে করেন যে আপনার in display finger, in super AMOLED display, in display fingerprint, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায়।
Oppo F15, in display fingerprint, super AMOLED display. Okay, camera কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। 9000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র 9000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo Oppo F15 super AMOLED display with in display fingerprint সহ ফোন। তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার সেরা ক্রাশ একটি ফোন, যারা কিনা পপ আপ ক্যামেরা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে ভাই আমার পপ আপ ক্যামেরা দরকার।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো ভিভো V15 pop up ক্যামেরার ফোন, 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গার সহ। এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব ভাইয়া, মানে মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায় ভাইয়া।
কত আজকে? 9000 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ ভাই, অবাক করা প্রাইস, ঠিক আছে। এগুলো প্রাইস কিন্তু আপনি এই নতুন বছর উপলক্ষেই পাচ্ছেন।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স এবং চার্জার সহ। এগুলো কিন্তু সেন্সর ইউজ করা হয়েছে, যদি হাত থেকে পড়ে যায় অটোমেটিক কিন্তু ক্যামেরা ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, বক্স চার্জার সহ ক্যামেরার ভিতরে চলে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপরে দেখাবো যারা কিনা কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন, 6 জিবি 128 জিবি, র্যাম রোমও বেশি। হ্যাঁ, এটা হলো ভিভো Y85 ভাইয়া।
ভিভো Y85, কালার আছে, quantity আছে নাকি?
জি, ভিভো Y85, কালার কোয়ান্টিটি আছে। বললাম না যে আমরা তো পাইকারি সেল দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। আমরা যে এই যে রেটগুলো দিচ্ছি এটা কিন্তু পাইকারি রেট, মানে মানে আপনার কাস্টমার যারা কিনা সিঙ্গেল পিস নিবে তারাও পাইকারি রেটে পাচ্ছেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে ওকে,
ভিভো Y85 6 GB 128 GB, ফুল ডিসপ্লের একটি প্রোডাক্ট, পিছনে ফিঙ্গার সহ, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 5300 টাকায়, মাত্র 5300 টাকায়,
5300 টাকা। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স যারা চাচ্ছেন ভিউয়ার্স নিতে নিতে পারেন, কিন্তু বক্সে সহ রয়েছে 5300 টাকা।
5300 টাকায়।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে Vivo Y93।
Vivo Y93।
জি, ভিভো Y93, এটাও একটি ফ্ল্যাগশিপ ফোন। হ্যাঁ, এটা হলো কি আপনার ফেস লক আছে, প্লাস আপনার প্যাটার্ন লক আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও ফুল ডিসপ্লে একটি ফোন, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
কত জিবি এগুলো?
এটা আপনার অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায়।
5500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স, যারা চাচ্ছেন নিতে নিতে পারেন কিন্তু।
তারপর দেখাবো হচ্ছে কি আপনি ভিভোর আরেকটি ডিভাইস, যারা কিনা আপনি মনে করেন যে চার্জ ব্যাকআপ দরকার, অনেক চার্জ দরকার, ঠিক আছে, যে টেকনাফ তেতুলিয়া সব ঘুরে আসার পরে কিন্তু এটা চার্জ থাকে।
আচ্ছা, এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংকের প্রয়োজন পড়বে না।
এটা পাওয়ার ব্যাংক, এটা তো নিজেই একটা পাওয়ার ব্যাংক ভাই।
আচ্ছা, 5000 এমএএইচ এর ব্যাটারি।
এটা জি, এটা হলো গিয়ে ভাই 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার সহ, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা ভাইয়া।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 6500 টাকা। ওকে, ভিভো Y11, colour আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার আছে, কোয়ান্টিটি আছে,
যারা হোলসেলে চাচ্ছেন হোলসেলেও কিন্তু নিতে পারেন।
হোলসেলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখাবো ওইটারই একটি বড় ভাই, এটা হলো Vivo Y17।
Vivo Y17।
Vivo Y17, দেখেন এটা কিন্তু কালার আছে ভাইয়া, খুব সুন্দর।
ওকে,
যারা আপুরা নিতে চাইলে আপনি পিঙ্ক কালার নিতে পারেন, ভাইয়ারা নিতে চাইলে আপনি স্কাই কালারটা নিতে পারেন। হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে।
যার যে কালার ভালো লাগে নিতে পারবে।
এটাও আপনি টেকনাফ, তেতুলিয়া, বান্দরবন, আপনি চট্টগ্রাম, খাগড়াছড়ি সব ঘুরে আসার পরে কিন্তু চার্জ থাকবে। 5000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি রোম। এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায়।
7000 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
একদম চ্যালেঞ্জ। বললাম না যে আমার কাছে টু স্টার মানে কি জানেন আপনি? টু স্টার মানে হলো দাম কম, দাম কম, জিনিস ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
কারণ আমি একটা কথাই বলছি ভাইয়া, আমি কিন্তু মনে করেন যে সেল বেশি করি, আমার প্রফিট কম।
তারপর
তারপর দেখাবো হচ্ছে কি আপনি ভিভো Y19, যারা কিনা মনে করেন যে পাওয়ার ব্যাংক চাচ্ছেন, যে আমি ফোনের সাথে পাওয়ার ব্যাংক লাগবে, এটা হলো ফোনের সাথে পাওয়ার ব্যাংক, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার এবং কি 6000 এমপিআর ব্যাটারি ভাইয়া এটা।
Vivo Y19,
হ্যাঁ, এটা 6000 এমপিআর ব্যাটারি ভাইয়া।
6000 এমপিয়ারের ব্যাটারি। ওকে,
এটা প্রাইস দিয়ে দিব অফার প্রাইস ভাইয়া মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, যারা চাচ্ছেন ভিউয়ার্স ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে তারা কিন্তু আজকে নিতে পারেন। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা।
না, এটা 6 জিবি 128 জিবি ভাইয়া, 6 জিবি 128 জিবি মাত্র 8000 টাকা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি 8000 টাকা।
জি।
ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে গিয়ে S1, Vivo S1 super AMOLED display, in display finger.
Vivo S1।
যারা কিনা আপনার সুপার AMOLED চাচ্ছেন, এই ফোনটাই আমি সাজেস্ট করবো তাদের জন্য। এটা হলো গিয়ে আপনার 8 জিবি 256 জিবি। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন, এই যে ক্যামেরার দুইটা ভেরিয়েন্ট আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিতে পারবো। এটা ভিভো S1 8 GB 256 GB in display finger, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 9200 টাকা।
9200 টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনি Vivo S1 Pro, S1 Pro মানে আপডেট মডেল যেটা, এটার আপডেট S1 Pro, এটাও super AMOLED display, in display finger, flagship একটি ফোন, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 9000 টাকা।
S1 Pro। ওকে, 8 জিবি 128 জিবি 9000 টাকা।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, যাদের লাগবে নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি আছে, আপনি যত পিস চান অত পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
ইনশাল্লাহ ভাই, আজকের মতো কালেকশন শেষ।
আচ্ছা, তো এই ছিল ভিউয়ার্স টু স্টার টেলিকমের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।